টিন সার্টিফিকেটধারী আপনি আর আয়কর রিটার্নে ভুল তথ্য দিয়েছেন, প্রথমে আতঙ্কিত হবেন না। তবে রিটার্নটা যদি পুনরায় অনলাইনে সংশোধন না করেন তাহলে আতঙ্কের মধ্যে থাকা স্বাভাবিক। আপনি জেনে বুঝে বা ইচ্ছা অনিচ্ছাকৃতভাবেও রিটার্নে ভুল তথ্য দিলে এটি কিন্তু পুনরায় সংশোধনযোগ্য করে তোলা স্বাভাবিক। তবে সময় মতো পদক্ষেপ না নিলে জিরো রিটার্ন নামক ফাঁদ থেকেও যেমন বের হতে পারবেন না, বা রিটার্নে ভুল তথ্য দিয়ে থাকলে সেখান থেকেও বের হওয়ার সুযোগ কিন্তু নেই। ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু ভিডিওটা ইনফরমেটিভ হচ্ছে। যেহেতু এখন বর্তমানে সব কিছুই অনলাইনে রিটার্ন দেওয়া, তাই রিটার্ন সংশোধনের প্রসেসটাও কিন্তু অনলাইনে চালু করে দিয়েছে সরকার ইতিমধ্যে। এজন্য প্রথমে আপনাকে e tax N B R gov dot B D এই পোর্টালে কিন্তু চলে আসতে হবে। চলে আসার পরবর্তীতে লগ ইন করবেন, আপনার টিন নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে সাইন ইনে প্রেস করলে এইরকম আসবে। এরকম চলে আসার পর আপনি দেখতেই পারবেন অ্যাসেসমেন্ট ইয়ারের উপরের দিকে কিন্তু একটা থ্রি বার রয়েছে। এই থ্রি বার আইকনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর দেখতে পারবেন এরকম আসবে এবং রিভাইস রিটার্ন সেকশন একশো আশির দুই এখানে আপনাকে ক্লিক করতে হবে। তবে ক্লিক করে কিছুটা বিষয় আপনাকে মানতে হবে, ইনস্ট্রাকশন, আদারওয়াইজ আপনি ফাঁদে পড়বেন। এখানে মূলত বলা হয়েছে যে আপনি রিটার্ন সাবমিট করার একশো আশি দিনের মধ্যে আপনার পূর্বের রিটার্নে ভুল তথ্য দিয়ে থাকলে সেটা ইচ্ছা বা অনিচ্ছাবশত কারণে এই তথ্যটা আপনি সংশোধন করতে পারবেন একশো আশি দিনের মধ্যে। একশো আশি দিন পার হয়ে গেলে তাহলে কি হচ্ছে? তো যাদের এখন তথ্য সংশোধন করা যাবে এইরকম আসতেছে, তাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন এখানে রেফারেন্স নাম্বার দেওয়া রয়েছে এবং আপনি রিটার্ন সাবমিট করেছেন, রিটার্ন সাবমিট করার কতদিন হয়েছে এবং কতদিন বাকি রয়েছে, days left for revise return এবং এখানে কিন্তু রিটার্ন সাবমিশন ডেটও দেখাচ্ছে। তো এইখান থেকে প্রসেড টু রিভাইজড রিটার্ন অপশানে আমরা ক্লিক করে দিব। নিচের দিক থেকে যে অপশানটা রয়েছে এখানে কিন্তু আমাদের প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলে নতুন একটা ইউজার ইন্টারফেস আসবে এরকম, এবং এইখানে কিন্তু মূলত দেখাচ্ছে আরও একটা আপনাকে কন্ডিশন এবং সেক্ষেত্রে আপনাকে কিন্তু সাবধান করতেছে। Are you sure this change is going to final and can not be undone, are you sure you want to proceed? অর্থাৎ আপনি এইখান থেকে এই অপশানে যদি প্রেস করেন তাহলে কিন্তু পূর্বে যে রিটার্নটা দিয়েছেন সেই রিটার্নটা কিন্তু বাতিল হয়ে যাবে এবং নতুন করে আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে চলে আসার পর প্রসেড অপশানে যদি ক্লিক করে দিই তাহলে এইরকম ইউজার ইন্টারফেস আসবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা পুনরায় আবার রিটার্নে যদি পূর্বে ভুল হয়ে থাকে এই রিটার্নটা কিন্তু ঠিক করতে পারবেন। আর একজন টিনধারী পূর্বে রিটার্ন দিয়েছেন ওই রিটার্নটা কিন্তু একবারই সংশোধনের সুযোগ থাকছে, একাধিকবার সংশোধন করতে পারবেন না। আর সংশোধনটা অবশ্যই একশো আশি দিনের মধ্যে করতে হবে। সাপোজ একশো আশি দিন পার হয়ে গেছে, তাহলে দেখা যাবে আপনাকে রিটার্ন সংশোধনের সুযোগ আর সরকার দিবে না, nbr দিবে না। আপনার ওই রিটার্নটার কারণে কোনো ক্ষেত্রে দেখা যেতে পারে যে ভুল তথ্য দিয়ে থাকলে আপনার জেল জরিমানার মতো বিধানের ক্ষেত্রেও কিন্তু পড়ে যেতে পারে। আর জিরো রিটার্ন বা রিটার্নে ভুল তথ্য দিয়ে রিটার্ন সাবমিট করলে পাঁচ বছরের পর্যন্ত কারাদণ্ডের বিধান রেখেছে সরকার। সো এখনই উপযুক্ত সময়, আপনারা আপনাদের নিজের রিটার্ন সঠিকভাবে সাবমিট করবেন, অবশ্যই কোনো অভিজ্ঞ আয়কর আইনজীবী বা ট্যাক্স এক্সপার্টদের মাধ্যমে। আদারওয়াইজ পাড়ার মোড়ের কম্পিউটারের দোকানে গিয়ে পঞ্চাশ, একশো, দুইশো টাকায় রিটার্ন সাবমিট থেকে বিরত থাকুন বন্ধুরা। এবং সংশোধিত রিটার্নটাও অবশ্যই রিকোয়েস্ট করব অভিজ্ঞ আয়কর আইনজীবী বা ট্যাক্স এক্সপার্টদের মাধ্যমে করিয়ে নিতে, যদি আপনি না বোঝেন। আর নিজে বুঝে থাকলে আয়কর আইনের ধারা সেটা আপনার উপর বর্তাবেই।